আমরা আজকে দীর্ঘ 11 বছর পরে আজকে আনন্দ মুহূর্তে মনে করি আজকে সবাই আমাদের মধ্যে 11 বছরের মধ্যে অনেক মানুষ শহীদ, অনেক মানুষ বাড়িতে ঘুমাইতে পারে নাই। এই দুই তিন লাইন মধ্যে মানুষ মনে করছি আমি ঘুমাইতে মনে করি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উদ্যোগে, বোয়ালখালী উপজেলা ও পৌরসভার উদ্যোগে আজকে 10নং আহল্লা করলডেঙ্গা আমরা স্থান করে একটা আমাদের আনন্দ উৎসবের জন্য আমরা আজকে কোনো নির্ধারিত কোনো মিটিং ছিল না। সুফিয়ান ভাই আমাদের মাঝে আসবে বলছেন, সেই জন্য সবাইকে আসতে বলছি। সেই হিসেবে আমাদের ঘরে বসার কথা ছিল, সেই হিসেবে যখন মানুষজন কিছু বেড়ে গেছে, আমরা মাঠে বসেছি। কিছু বসার মধ্যে কিছু ভুল বোঝাবুঝি বা কোনো ধরনের ঝামেলা হলে সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সংক্ষেপে হচ্ছে, এখানে বক্তৃতা দেওয়ার কিছু নাই। আমরা আজকে দীর্ঘ 11 বছর পরে আজকে আনন্দ মুহূর্তে মনে করি আজকে সবাই আমাদের মধ্যে 11 বছরের মধ্যে অনেক মানুষ শহীদ, অনেক মানুষ বাড়িতে ঘুমাইতে পারে নাই। এই দুই তিন লাইন মধ্যে মানুষ মনে করছি আমি ঘুমাইতে মনে করি। আমরা শেখ হাসিনার কাছে চাইছিলাম অধিকার, আমরা হয়ে গেছি। লেকিন আমরা এই গুম, খুন, হত্যা, শেখ হাসিনা গণভবনও এখানে গণকবর করেছেন। এই হিসেবে শেখ হাসিনার পতন এমনভাবে হয়েছে, বাংলাদেশ নজিরবিহীন, যে হিসেবে গণপতন হয়েছে, উনি এই দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে। আমরা উপস্থিতি, আমি আমার অ্যাড্রেসের মধ্যে ভুল হয়েছে, আমরা উপস্থিত সবাইকে, সুফিয়ান ভাই উপস্থিত আছেন। আমরা আজকে দুই দিনের মধ্যে হয়তো এলোমেলো কথাবার্তা বলছি, সেই হিসাবে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমাদের একটাই কথা, আমরা এই আনন্দটা, এই বিএনপির আজকে দীর্ঘদিন কষ্টের বিনিময়ে আজকে আমরা এই শেখ হাসিনা যেভাবে পালিয়ে যেতে হয়েছে, আমাদের নেত্রী একদিন ক্যান্টনমেন্ট থেকে কেঁদে কেঁদে বাইরে হয়েছেন, সেই কেন্দ্রটা মনে করি আজকে আমাদের জন্য আনন্দ দিন। আমরা দীর্ঘদিন অনেক কষ্ট করে আজকে আমার ভাইকেও গুম করেছেন, আজকে আমাদের বোয়ালখালীর একজন আজকে দিনে শহীদ হয়েছেন, আমাদের আবু সাইয়েদ শহীদ হয়েছেন, আমাদের ওয়াসিম ভাই শহীদ হয়েছেন, আমাদের অনেক মা বোন শহীদ হয়েছেন। কিন্তু আমরা এই আনন্দটা আমরা মনে করি ওনাদের জন্য প্রথমে দোয়া করতে হবে, ওনারা যেন বেহেশত নসিব করে। এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে সময় সরকার গঠন করবে, তাদের জন্য, তাদের কথাটা যাতে এই 15ই আগস্ট বিপদে আমরা ওনারা যেভাবে মৃত্যুবরণ করছেন, সেই হিসেবে আমরা পালন করার দরকার। সুফিয়ান ভাই আছেন, হিন্দু ভাই আছেন, রহিম সাহেব আছেন, নবী চৌধুরী।
আমাদের শহীদুল্লাহ সাহেব, সুজন ভাই সবাই উপস্থিত আছেন। আমার সবাইকে আমার বক্তব্যের মধ্যে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। সবাইকে আমি আশা করি আমাদের বিএনপির বিজয়, এই দীর্ঘদিনের বিজয়টা আমরা ধরে রাখতে হলে মানুষের সবাইকে সুন্দরভাবে চলাফেরার মধ্যে কোনো কষ্ট না দিয়ে, শত্রুকে শত্রু মনে না করে আমরা সুন্দর করে চলতে হবে। এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি। সালাম আলাইকুম।